আজকে একটা গ্রামের মেলা দেখতে যাব। গ্রামের মেলাগুলো খুবই আকর্ষণীয় হয়, আর আমার গ্রামের মেলাগুলো বেশি ভালো লাগে এদের বিভিন্ন রকমের খাবারের কারণে। তো আজকে খাবারগুলোই দেখাবো। ঢুকতেই প্রথমে বাদাম, বাদাম প্রচুর, বাদামের পাহাড় হয়ে গিয়েছে, এত বাদাম ভেজে রাখা হয়েছে। এখানে মিষ্টি তৈরি করা হচ্ছে। মিষ্টিটা আসলে কী মিষ্টি জানি না, তবে মিষ্টিগুলো খুব ছোট ছোট সাইজের, কালো জামের মতো দেখতে। এখানে চটপটি রয়েছে। এদিকে রয়েছে সোনপাপড়ি, ছোটোকালে প্রচুর খেতাম। গ্রামের মেলাগুলোতেও বেশ শহরের একটা হাওয়া লেগে গেছে। চপ, বার্গার, চিকেন, এখানে পান রয়েছে দেখছি। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা করা হয়েছে। আগে যেমন দেখা যেত গ্রামের মেলাগুলোতে শুধু নাগরদোলা থাকতো, এখন কিন্তু নাগরদোলার পাশাপাশি আরও অনেক রাইড আনা হয়েছে। একটা নৌকা বড়, এটা বেশ দুলছে এবং অনেকে উঠেছে এটাতে। এবার মিষ্টির পালা, হরেক রকমের মিষ্টি। এগুলো বালিশ মিষ্টি, সাদা এবং কালো দুই রঙেরই বালিশ মিষ্টি রয়েছে, সাথে রসগোল্লা রয়েছে। মিষ্টিগুলো দেখতে আসলেই চমৎকার লাগছে, কিন্তু স্বাদ কেমন হবে জানি না, অবশ্যই টেস্ট করবো এগুলো। এবার শুকনা যে মিষ্টিগুলো আমরা ছোটোকালে খুব পছন্দ করতাম, নকুলদানা, দানাদার, গজা, জিলাপি, পেঁড়া সন্দেশ, প্রচুর মিষ্টির আয়োজন। আসলে যারা মিষ্টি পছন্দ করেন, এখানে মোটামুটি মিষ্টির উৎসব লেগে গেছে এই মেলাতে। হরেক রকমের মিষ্টি এবং মিষ্টির এই দোকানটাতে ঘিরে দর্শনার্থীও কিন্তু অনেক বেশি। তো খাওয়া দাওয়া ঘোরা সব শেষ, এখন বাড়ি ফেরার পালা। তো দেখি দর্শকরা আপনারা বলতে পারেন কি না এই মেলাটার স্থানটা কোথায়। তো সকলকে ধন্যবাদ।